যে সমস্ত স্বামীরা বলেন আমার স্ত্রী আমার কথা শুনছে না, স্ত্রীরা বলেন আমার কথা শুনছে না, স্বামী কথা শুনছে না, স্বামী স্ত্রীর মধ্যে ফাটল সৃষ্টি হয়ে গেছে, তাদেরকে ঠিক করার জন্য, ট্রিটমেন্টের জন্য আজকে নিয়ে আসলাম কুফরি এবং কোরআনিক ট্রিটমেন্ট। ইনশাল্লাহ এই দুইয়ের মাঝে আজকে আপনারা ট্রিটমেন্ট, নিজের ট্রিটমেন্ট নিজেই করবেন, নিজের চিকিৎসা নিজেই করবেন। ইনশাল্লাহ আপনার স্বামী, আপনার স্ত্রী ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর আপনাদের ফিউচার নষ্ট হবে না, আপনাদের বেবি, আপনাদের বাচ্চাদের ফিউচার নষ্ট হবে না ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিওটি, ইনশাল্লাহ আমলগুলো সামনে আসছে।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir TV. এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি যেটি স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া হয়ে তালাকের কারণ হয়ে যায়, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়তই ঝগড়া হতে থাকে, এর কারণেই কিন্তু তাদের ফাটল সৃষ্টি হয়ে যায়, সংসার নষ্ট হয়ে যায়, সন্তানগুলো রাস্তার ধারে ধারে চলে যায়, সন্তানের ভবিষ্যৎ ফিউচার নষ্ট হয়ে যায় বাবা মায়ের কারণে, হাজব্যান্ড ওয়াইফের কারণে। এই সমস্যাগুলো বাংলাদেশের মধ্যে অহরহ হচ্ছে, যার কারণে আমি আপনাদের মাঝে আজকে খুবই শক্তিশালী একটি তদবির নিয়ে এসেছি। শুধু একটি তদবির না, একাধিক তদবির আসলে এই কারণে এই কাজে ব্যবহার করতে হয়। তো এর আগে আমি কয়েকটি তদবির আপনাদের মাঝে দিয়েছিলাম, অনেকে ফলাফল পেয়েছেন, অনেকে পান নাই। তো আজকে যে তদবিরটা দেব এটা প্রত্যেকেই ফলাফল পাবে। ক্রমান্বয়ে স্ক্রিনের মধ্যে আমি একটি একটি করে তদবির দিব, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে থাকেন। এই যে নকশাগুলো দেখতে পাচ্ছেন, এই নকশাগুলো দিয়েই মূলত আপনাদেরকে তদবিরের কাজগুলো করতে হবে। প্রত্যেকটা তদবির এবং তদবিরের নিচে লেখা আছে কোন তদবির কি করতে হবে। যদি এখানে যেমনইভাবে আছে ঠিক ওইভাবে যদি আপনি লিখতে পারেন, ব্যবহার করতে পারেন, সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টা, 24 থেকে 48 ঘন্টা সময় স্বামী এবং স্ত্রীর ফাটল ঠিক হয়ে যাবে, উভয়ের মধ্যে ভালোবাসা জন্ম নিবে। আপনারা নিজেরাই নিজের কাজ করতে পারবেন, কোনো কবিরাজের কাছে যেতে হবে না। শুধুমাত্র আপনার কাছে থাকতে হবে সাদা কাগজ এবং মেশক জাফরান, কালি এবং কলম। আর আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বান্দা হতে হবে, খালেস বান্দা হতে হবে এবং হালাল খান আপনি, এই গ্যারান্টি যদি আপনার থাকে তাহলে আপনি এটা লিখতে পারেন। আমার অনুমতি দেওয়া আছে, আমি অনুমতি দিয়ে দিলাম। ইনশাআল্লাহ যারাই আজকের এই ভিডিওর উপর আমল করবেন, আমি ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলছি, প্রত্যেকটা মানুষ এটার উপরে জয়ী হবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।